নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমি চলে আসলাম নতুন একটা Recipe নিয়ে। আজকের Recipe হচ্ছে ভেন্ডি Recipe. তো আমি এখানে কেটে নিচ্ছি, আর আপনারাও সঙ্গে থেকে দেখবেন, ভালো লাগবে। একদম আস্তে আস্তে করে কেটে নেব, আর এই দিকের অংশটাও কেটে দেবো, আর এই দিকের অংশটাও কেটে নিচ্ছি। এগুলি আমি কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। থেকে তুলে নেব। সব কিছু আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি উনুনটাও জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি ভেন্ডিগুলি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ভেন্ডিগুলো আমি হালকা ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, ভেন্ডিগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি দিয়ে দেবো সরষে তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছি, এবার দিব সর্ষে বাটা।
হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর উপর দিকে তেলও বেরিয়ে আসছে। এবার আমি দিয়ে দেব জল। 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা ভেন্ডিগুলি। দিয়ে দিচ্ছি বাটার। আরও 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি হয়ে গেছে কিনা। Recipe তো প্রায় একদম রেডি। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ঢেলে নেব। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আজকে আমি শুধু নিরামিষ Recipe রান্না করলাম। আর আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আর আপনারা ওইভাবে পুজোর দিনে এই নিরামিষ Recipe রান্না করবেন। আর সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। নমস্কার।